Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, মানে আমরা খুব ভালো আছি। যাই হোক, চলো আজকে একটা স্পেশাল দিন, সেটা তোমাদেরকে শেয়ার করছি ছোট্ট এক মিনি ব্লগের সঙ্গে। তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি জামাই ষষ্ঠী খেতে। তো সারাদিন কোনো ব্লগ করিনি, কারণ শ্বশুরবাড়িতে রান্না বান্না করে সমস্ত কিছু করে রেডি হয়ে বেরিয়ে পড়ছি। তো ওর জন্য আর তোমাদেরকে ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো মানে কি বলবো, এত ভালো লাগছে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা খুশি আজকে। তো দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইও খুব খুশি। তো জীবনে আর কি চাই বলো, এই ছোট ছোট মোমেন্টগুলোই তো মানে থেকে যাবে, তাই না? তার জন্য ওই ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমাদেরকে শেয়ার করব। প্লাস আমি আমি আর কি আমি আমরা বুড়ো বয়সে দেখতে পারবো এই ব্লগগুলো। তো দেখো কত সুন্দর বিকেলের ওয়েদারটা। তো বিকেলবেলা শুরু করছি, তো দারুণ লাগছে। তো চলো এখন যাবো একটু বাজারে। তো বাজারে চলে আসলাম। বাজারে আসলাম কেন, কারণ যেহেতু জামাই ষষ্ঠী, তো মার জন্য তো শাড়ি কিনতে হবে। তো ওর জন্য একটা মার জন্য শাড়ি নিয়ে নিলাম। তো চলো তারপরে মিষ্টি নিয়ে নিব। তো এদিকে দেখো মিষ্টির দোকানে চলে আসলাম, মিষ্টি টিষ্টি নিয়ে তারপরে আবার যাব। এরপরে কিন্তু আর ব্লগ করতে পারবো না, একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। কারণ কেন বলো তো, অনেক কিছু নিয়েছি, আমি আর হাতে মানে ক্যামেরাটা ধরতে পারছি না।
খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
হয়েছি তোমার জামাই আসে।
সেই বাড়ি আমার হাত লাল হয়ে গেল গা।
এত কিছু আনার কোন ঠেকা?
ও এ আর বলে কয় ঘুম পাড়া হয়ে গেল গা।
বাড়িতেও চলে এসেছি। তারপরে ভাবলাম চলো একটু মাঠে গিয়ে ঘুরে আসি। তো তোমাদের দাদাভাইকে বললাম আমাকে একটা রিলস বানিয়ে দাও। প্রথমে তো দেখলেই ইন্ট্রোতে, তো দেখো খুব খুব সুন্দর লাগছে। এটা হলো আমাদের বাড়ির পেছনে এই যে পুকুরটা। তোমরা মানে আমার ব্লগ যারা দেখো তারা হয়তো জানো যে কত সুন্দর জায়গাটা। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমার দাদা মিলে মাঠে আসলো, আর আমি চলে যাব বাড়িতে।
আমি বাড়ি গেলাম। হ্যাঁ।
বাড়িতে গিয়ে এখানে আমি মাংস এখন বাজবো। শুধু সব রান্না কমপ্লিট, শুধু মাংসটা হয়নি, তার জন্য আমি একটা নাইটি পরে নিয়েছি। তারপরে দেখো যে ফলগুলো এনেছিলাম মা, মানে আমাদের বাড়ি থেকে যে ফলগুলো কিনেছিলাম, সুন্দর করে একটা মানে গামলাতে সাজিয়ে রাখলাম। তারপরে রান্নাবান্না কমপ্লিট। তো মা বলছে তোমরা সবাই বসে পড়ো, দিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো এক এক করে আমি সুন্দর করে এখন সাজিয়ে দিব। তো তোমরা দেখতে থাকো আর কি কি রান্না হয়েছে অবশ্যই বলবো তোমাদেরকে, দেখো। আর আজকে মানে এই প্রথম, মানে বিয়ের পরে প্রথম আজকে মনে হচ্ছে যে হ্যাঁ সম্মানে বাপের বাড়িতে আসলাম, এরকম আর কি। তো সবাইকে বলছি অনেক অনেক thank you. হ্যাঁ, thank you বললে ছোটো হবে। আর হ্যাঁ, আমার জন্য কিন্তু একটা মানে সারপ্রাইজ আছে আর কি, সেটা তোমাদেরকে পরে শেয়ার করছি কি সারপ্রাইজ আছে। মানে তোমাদের আজকে কিন্তু দাদাভাইয়ের বার্থডে, তার সঙ্গে কিন্তু আমার সারপ্রাইজ, মানে তোমাদের দাদাভাইয়ের কোনো সারপ্রাইজ নেই, আমার সারপ্রাইজ। যাই হোক, এখানে দেখো তোমাদের দাদাভাই বসে পড়লো। আর রান্না হয়েছে আজকে ডাল, মাটন, চিকেন, চিকেন কষা, মিষ্টি, পায়েস, তারপরে তোমার হলো তিন চার রকমের ভাজা, তারপরে এক ছোটো মাছের চচ্চড়ি, তার সঙ্গে লেবু স্যালাড, তার সঙ্গে আছে হলো ফল, এই সমস্ত কিছু। তো এদিকে আশীর্বাদ করে নিল মা। আমাদের মধ্যে ষষ্ঠী ঘট বসাতে নেই, তো মার জন্য একটু আশীর্বাদ করে নিল ধান দুব্বা দিয়ে, তার সঙ্গে সঙ্গে আমাকেও করলো। তো এটা তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। আর এই প্রথম জামাই ষষ্ঠী পালন করছি আমাদের বাড়িতে আর কি, আর আমাদের গোষ্ঠীতে মনে হয় প্রথম করলাম। তো চেষ্টা করব প্রত্যেক বছর করার জন্য, তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো। আর এদিকে দেখো বৌদি আশীর্বাদ করছে। আর পাশে বলতে কি মানে এগুলো হলো স্মৃতি, বুঝতে পারলে? এগুলো হলো মানে বলে বোঝাতে পারবো না এগুলো কত সুন্দর। তো যাই হোক চলো, আমার মায়ের অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করলো আজকে। চলো মা কি সারপ্রাইজ দিল তোমরা দেখে নাও নিজের চোখে।
বার্থডে আর মা হলো আমাকে গিফট দাও।
যত্ন করে রাখার থাইকো।
তাই হোক,
দীর্ঘ
কত নিচে এটা?
এটা নিচে
বলো তো, চুপ করো, চুপ করো, বলো তো আইডিয়া বলো তো কত হয়েছে?
তোর দাদা হলে কি করবি জানিস?
কি
কত হবে? আঠারো বিশ টাকা।
না না, দাম কত হবে মনে করো যে পঞ্চাশ ষাট হাজার টাকা।
না না, তুমি একটা ইয়ে একটা ভালোভাবে বলো, অত
মানে ওই ওইরকমই চল্লিশ পঞ্চাশ
না মা,
না না,
ষাটের মধ্যে।
গিফট ওইটা দিলাম
তোমার তাহলে সোনা সম্বন্ধে কোনো ধ্যান ধারণা নাই। তুমি একটু ধরে, হ্যাঁ শুধু ধরে দেখো, মানে সোনাগুলো ধরে দেখো,
শুধু এই কটাই তো।
না, আমরা খালি শোনাই। এখন তো বাইরে থাকি, এখন প্রথম দিকে সামনে বার পাই,
যা পাবি।
তার আগে দুটো পাই,
তারপরেও যদি পাই
তারপরেও দুটো পাই। এটা তো কত কষ্ট।
আর একবার এরকম করে ডাইকে তোমাকে দেওয়া হবে।
মা কি বাবা,
এটা তো
কি কি মনে হলো কম? মা পড়ায় দাও।
হচ্ছে কম না,
হ্যাঁ
হ্যাঁ, দিবারই পাই না মা, কত কষ্ট করে
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমার নাইটির সাথে। দাঁড়াও এটা খোলো, দাঁড়াও দাঁড়াও, টাইনে ঢুকায় না। হুম,
ওই যে বাটিতে আছে নে, নিয়ে খা।
দেওয়া শুরু হয়েছে,
হ্যাঁ
ওই দেওয়া শুরু হয়েছে এখন পরের বছরে।
হ্যাঁ,
বছরে এখন প্রথম দিতে
পালা।
আর একটু ডোলা করো।
মা, বাহ, মা মা ঠেকতেছে।
ভালোই লাগতেছে।
এটার পাথরটা লাল কালারের হবে, আমাকে পরে মানে এই পুঁতি মানে মেরুন কালারের হবে আর কি, এই এইরকম কালারের হবে।
না না, খয়ারি ওইটা কয়দিন দেব।
ওই তবু এতক্ষণ এখন গলায় দিলি না, এখন মানে গোলাপিটাও খারাপ লাগতেছে।
হ্যাঁ, গোলাপি
পরে চেঞ্জ করে চেঞ্জ করে পরা যাবে, যখন ইচ্ছা তখন লাগানো যাবে, ও কইছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এটা দিব তো।
বাহ, ভালোই লাগতেছে তো।
সত্যি কথা বলতে আমার মাকে thank you বলে ছোট করব না, কারণ আমার মার মতো মাই হয় না। তো আমার ভালো মন্দ সমস্ত দায়ভার আমার মা মানে কাঁধে তুলে নেয়, মানে সব কিছুতে পাশে থাকে। তো এইভাবে পাশে চাই, আর সারা জীবন আমার মাকে আমি মানে এইভাবে পাশে রাখতে চাই। যাই হোক চলো, আমাকে দেখো এই সারপ্রাইজটা দিল। আমার মার কত মানে অনেক দিনের ইচ্ছে ছিল আমাকে একটা মানে এরকম একটা গলার হার বানিয়ে দিবে। তো পরে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। তো এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, কারণ বাড়িতে এসেছে আত্মীয়, তো খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হলো। তো চলো সমস্তটা শেয়ার করছি তোমাদেরকে।
তাহলে এটাই ভালো আছে।
হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের জাম্বু, একদম হিরো হয়ে গেছে।
জামু যেতে এমনি বয়স নাই, আরো অর্ধেক বয়স কমে গেছে।
হ্যাঁ।
আরে ধোয়া পড়লে ঠিক হয়ে যাবে।
পিন লাগা পিন লাগানো ছিল যে, তাই।
দিদি হলো আমার ফর্সা, যা পিন্দিবে তাই ভাল লাগিবে।
হুম, এটাই দাও তো দিদি, ফর্সা, এটা ভাল লাগবে।
বসো বসো।
ও গরিব কি জ্বালা, খাওয়া দাওয়া করে খালি ওখানে।
তোমাদেরকে দেখালাম ওটা একটা জামাইবাবু আর দিদি, আমাদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। তো তারপরে দিদি ওরা সময় আমাদের জন্য অনেক জামা কাপড় নিয়ে এসেছে, তো সেটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না এই ব্লগে। তো কিছু ছবি উঠেছিলাম, তো সেগুলোই তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের সারপ্রাইজটা মানে পেয়ে আমি ভীষণ খুশি। আর এটা হলো আমাদের কিন্তু অ্যানিভার্সারি উপলক্ষে মা দিয়েছে, তো সেটা তোমাদেরকে বলে দিলাম, কারণ আগেই আর কি সোনার দাম যেহেতু দিন দিন বেড়ে যাচ্ছে, তো মা ভাবলো চল অ্যানিভার্সারি গিফটটা এখনই দেই। তো জামাই ষষ্ঠী অ্যানিভার্সারি সব কিছু মিলে মানে এই গিফটটা আর কি। তো চলো টাটা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। টাটা।